ইছামতি নদীর পাড়ে অনেক সুন্দর দৃশ্য, দেখুন ধান শুকাচ্ছে। এটা সোনাতলা গ্রামের বাজারের পাশেই। আমি যাচ্ছি সোনাতলা বাজারের দিকে। দেখুন এত সুন্দর দৃশ্যটা, পাশেই নদী, এটা ইছামতি নদীর পাড়ে। আর এই যে ঘাট বাঁধানো আছে, এটাও বাজারের পাশে দোকানগুলো।
চলে না কি করার
যে আমি এখন বাজারে ঢুকবো, এটা সোনাতলা বাজার।
সোনাতলার হাট,
সোনাতলার বাজারে এটা সাঁথিয়া উপজেলার এই বাজারটা অনেক পুরাতন বাজার।
এই জায়গা মাছ, মাছ বিক্রি হয় সোনাতলার হাটে রবিবার আর বৃহস্পতিবার।
এই দেখুন ভিতরে আমি ঢুকছি। এই বাজার আগে বটগাছ ছিল, খোলা ছিল, এরকম কিন্তু পাকা করে এরকম ছিল না। আমি ছোট সময় বাজারে অনেক এসেছি, হেঁটে এসেছি বাজারে।
এটা মাছের, তাই না? মাছের না,
আগে গাড়ির ওদিকে আব্বা যেতে দিত না, যে গাড়িতে সবসময় গাড়ি চলাচল করে, এই জন্য আমি ছোট সময় এই বাজারেতেই আসতাম। এসে মাছ, ছোট জিনিসপত্রগুলো কিনে নিয়ে যেতাম।
দোকানে যাচ্ছে
এটা পাবনা জেলার সাথে উপজেলার ঐতিহ্যবাহী সোনাতলার হাট। এই হাট প্রতি সপ্তাহের দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আর এমনি বাজার তো প্রতিদিনই থাকে, সকাল থেকে রাত পর্যন্ত।
তাই না?
এই যে নদীর পাড়, ইছামতি নদী ডান সাইডে আর বাম সাইডে বাজারের বাজার।
কত এই জায়গা ছোট মাছ
এদিকে যে রাস্তা, এই যে যাচ্ছে এখন হলো এই বাজারের দিকে এখন ঢুকবো। এই দেখো রাস্তার উপরে অনেক দোকানপাট আছে। এই নদীতে কিন্তু আগে খেওয়া নৌকা যেটাকে বলা হয়, এই পার থেকে ওই পারে যাওয়া হতো, এখন ওগুলো নেই।
বিকালে হাট বসে না,
সামনে একটা তো লোহার ব্রিজ হয়েছে, এটাতে ওই পারে যাওয়া যায়।
রবিবার আর বৃহস্পতিবার।
আর এই দেখুন বাজারের সুন্দর, আগে ওই খোলামেলা যে ছিল ওইটা কিন্তু দৃশ্যগুলো ভালো ছিল।
এখন আর হাটের বসে আছে
আর এখন দেখুন বাট সবগুলো হাটই শহরের মতো হয়ে গেছে।
এটা মাছের, তাই না?
এই যে একটা বাজার, এই যে বাজারের অংশ। আগে দেখতাম মানুষ ফিরা ফিরাতে বা ইটের উপর বসে চুল কাটাইতো এই এই হাটে দেখছি।
সোনাতলার হাট, এই জায়গা মাছ, এটা মাছ বিক্রি হয় সোনাতলার হাটে।
এগুলো খোলা, আমরা এটা মাছের হাট, মাছ এখানে মাছ বিক্রি হয়।
এই যে এটা কত আসলাম এখন
এখন আমি যাচ্ছি এই যে এখানে মাছের এই যে খোলা জায়গা, এখান থেকে পিছনের দিকে এদিকে যাচ্ছি ইউনিয়ন পরিষদের ওইদিকে। এখানে আছে স্কুল, এই যে বাম সাইডে স্কুল, আর এই সাইডে একটা ছোট হাসপাতাল আছে।
ইউনিয়ন পরিষদ,
আর এটা হলো রাস্তা পরিষদের ইউনিয়ন পরিষদ। এই যে দূরে দেখা যাচ্ছে ওই যে বিল্ডিং, ওইটা ইউনিয়ন পরিষদের বিল্ডিং।
ইউনিয়ন পরিষদ।
এই যে এটা, এই যে এই যে খড়ের গাদার ডান সাইড দিয়ে গেলেই এই যে বিল্ডিংটা ইউনিয়ন পরিষদ।
এখন আছে আর ওটা ওটা কি, ওটা কি ওই যে বিল্ডিং?
এটা নাগডেমরা ইউনিয়ন পরিষদের অফিস। এটা নাগডেমরা ইউনিয়ন পরিষদ, সাঁথিয়া উপজেলার।
ও ও এইটা।
কবুতর বসে আছে।
আচ্ছা আচ্ছা।
আমি এবার হাট হয়ে ব্যাক হয়ে ব্যাক হয়ে যাচ্ছি। মাছের বাজার, এই যে কিছু দোকানপাট খোলা আছে। এই দেখুন এগুলো সোনাতলার বাজার, সোনাতলার বাজারের দোকান। আগে বটগাছ এবং খোলা ওই দূরে ওই সাইডে ছিল আহ মূর্তি কালীঘর, ওইখান থেকে পার হয়ে মসজিদের এইখান থেকে আমি ওইদিকে পেছনের দিকে যেতাম পাটগাড়ি থেকে এসে। আর এই যে মিষ্টির দোকান, এখানে মিষ্টিগুলো কিন্তু অনেক ভালো। এই দেখুন দোকানপাট, কিছু দোকানপাট খোলা আছে, দেখুন কিছু দোকানপাট বন্ধ আছে।
বাজার।
শাকসবজি, ফলমূল সবকিছু বাজারে পাওয়া যায়। এই বাঁশ, এই হাটটা কিন্তু বাঁশের জন্য বেশি বিখ্যাত। আমরা বর্ষার দিনে এখানে বাঁশ কিনতে আসতাম। এই দেখুন, এই যে বাজ, এটা হলো মসজিদ।
কনে।
এই মসজিদটাই উঁচু জায়গা ছিল, আর যে যাচ্ছি এখানে একটা নিচু জায়গাটা ছিল। আর এগুলো যে টেইলার্সের দোকান, এই দূরে এই যে এখানে এইটার দোকানপাট, এই পাশেই কিন্তু ইছামতি নদী। এটা এগুলো ইছামতি নদীর পাড়ে এগুলো এই দোকানপাটগুলো। বাজারের দিকে আবার ঢুকেছি আমি, বাজারটা ঘুরে ঘুরে দেখলাম। এই যে এই রাস্তাতেই যাচ্ছি, এই যে এই যে বাজারগুলো, বাজারের দোকানপাটগুলো আবার দেখাচ্ছি। আমি এর মধ্যে কয়েকবার রাউন্ড দিয়েছি, একবার ভ্যানে রিক্সা ভ্যানে চড়ে, আবার এমনি হেঁটেও। এই যে এখন হলো সাথে আছে ছোট একটা ছেলে রিক্সা চালাচ্ছে। এই যে এইগুলো দোকানপাট, এই যে একটা বট গাছ, ওর বাম সাইডে আরো অনেক বড় একটা বট গাছ ছিল, আর এটা ছোট বট গাছ ছিল, সেটা এখন বড় হয়েছে।
এটা সোনাতলা বাজার, না।
যে মসজিদের পাশে এই যে দোকানপাট এগুলো,
এই যে সোনাতলা সেই মসজিদ, এখানকার কত ই হয়ে গেছে, আলাদা হয়ে গেছে।
এই যে মসজিদটা আমি আবার দেখাচ্ছি।
এই যে মসজিদ,
পাবনা জেলার সাঁথিয়া উপজেলার সোনাতলার গ্রামীণ হাট।
এই যে সোনাতলার বাজার,
আগে এই হাট আগে অনেক জমজমাট ছিল, এখন রাস্তাঘাট হওয়ার পরে এই হাটের থেকে এখন বেড়াহাটে মানুষ বেশি যায়। এর বাম সাইডে ইছামতি নদী, ডান সাইডে দোকানপাট।
সোনাতলার বাজার,
এটা পশ্চিম দিকে যাচ্ছি আমি এখন বাজার থেকে বের হয়ে।
এই যে ইছামতি নদী
এই দেখুন ইছামতি নদী, এই যে এখানে লেপ তোষক বানাচ্ছে। যে দেখুন শীতের দিন, এই যে ইছামতি নদীতে কিছু কচুরিপানা আছে। দৃশ্যগুলো অনেক সুন্দর, সবুজের সমারোহ।
হ্যাঁ।
যেহেতু পাশেই নদী, নদী থেকে গাছগুলো অনেক পুষ্টিমান পেয়েছে, বেশি পানি। এই দেখুন আবার ধান শুকানোর, ধান শুকানোর দৃশ্যটা বেশি সুন্দর লাগছে। এই নদীর পাড়েই এখানে ওনারা ধান শুকানোর জন্য জায়গা করেছে। এই দেখুন সেদ্ধ ধানকে এখন ভেজা ধান, এটা শুকাচ্ছে ওনারা নদীর পাড়ে। দৃশ্যটা খুবই ভালো লাগছে ইছামতির পাড় থেকে। এটা সোনাতলা গ্রাম। খড়ের গাদাটা অনেক সুন্দর লাগছে, গ্রামীণ দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে এখানে অনেকজন দাঁড়িয়ে আছে রিক্সা নিয়ে, পাশে দেখুন ঘাটও আছে, ঘাটে গোসল করে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।